এই দেখেন না, আলহামদুলিল্লাহ, আমের যে সাইজ কি বলবো, এটা আমার মনে হয় 1 কেজি কাছাকাছি হয়ে গেছে। এটা হচ্ছে
অসাধারণ মিষ্টি।
কেমন মিষ্টি না বা? এটা হচ্ছে লাল আর এটা হচ্ছে হলুদ কালার। মেইন আকর্ষণ এবং আজকের শেষ যে আমটা আমরা রিভিউ করব সেটা হচ্ছে, ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করার জন্য অনুরোধ জানিয়ে এই মুহূর্তে পৃথিবীর যে প্রান্ত থেকে ইউটিউব অথবা ফেসবুক প্ল্যাটফর্ম থেকে পৃথিবীর যে প্রান্ত থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন সকলের উদ্দেশ্যে Harun Vlog BD-র পক্ষ থেকে আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আমার আব্বার সাথে এই ছাদ বাগানে আছি এবং আমাদের হাতে দেখতে পাচ্ছেন চমৎকার কালারের কিন্তু তিনটা আম। তার মধ্যে এটা হচ্ছে একদম গাছ পাকা আম্রপালি আম বাংলাদেশের, এটা হচ্ছে থাইল্যান্ডের কাটিমন আম এবং এটা 12 মাসি আম। আর একটা এই যে আব্বার হাতে এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন চমৎকার বড় সাইজের প্রিমিয়াম সাইজের একটা আম, ব্যানানা ম্যাঙ্গো বা কলা আম যেটা বলা যায়। এবং মজার ব্যাপার হচ্ছে এই আমটার কালারও কিন্তু দেখো অনেকটা মানে একটু কলা কলার মতো, তাই না?
কলা কলার মতো শান্ত তাই।
অনেকটাই। তো এটা হাতে রাখি। তো আমরা মূলত আজকের ভিডিওতে এই যে তিন রকমের আম, তিনটা আমি কিন্তু অসাধারণ টেস্ট আমি জানি, কারণ আমি অনেকবার খাইছি বা অনেকে যারা খাইছেন জানেন। তো আমরা এই ছাদ বাগানে এই তিনটা আমের রিভিউ করব যে খেতে কেমন হলো এবং ভিতরের কালারটা কেমন, সবকিছু আপনাদেরকে দেখাবো। তো তার আগে আমি আপনাদেরকে আমার ছাদ বাগানে আম গাছগুলোর বর্তমান কি অবস্থা সেটা আপনাদেরকে দেখাই। আব্বা একটু আমগুলো হাতে ধরো, রাখো। তো এইটা হচ্ছে যে আম্রপালি গাছ। এই আম গাছে প্রায় 30-40টার মতো আম ছিল। আমগুলো খাওয়া হয়ে গেছে, এখন মাত্র এই যে 3-4টা আম আছে, এই যেখানেও আছে। আর এর পাশে হচ্ছে যে 12 মাসি যে থাই কাটিমন আম, এটা এখন মাত্র 2টা আম এখানে আছে, এই একটা আর ওই যে ওইখানে একটা আছে। আর সব আম ছেঁড়া হয়ে গেছে। এই যে আব্বার হাতে দেখতেছেন, এই যেটা হলো কাটিমন আর এটা হচ্ছে এই যে ব্যানানা ম্যাঙ্গো। আর এই পাশে হচ্ছে এই যে পাশাপাশি দুইটা আম দেখতেছেন, এটা হচ্ছে এই 12 মাসি কাটিমন আম। এই দেখেন আবার কিন্তু মুকুল চলে আসছে, এই যে মুকুল চলে আসছে, এই যে এই ডালেও কিন্তু মুকুল চলে আসছে। আর পাশেই হচ্ছে এই যে ব্যানানা ম্যাঙ্গো গাছ। এই গাছটাতে এই যে প্রুনিং করে দেওয়ার পরে নতুন পাতা ছাড়তেছে আলহামদুলিল্লাহ। এটা 15 গ্যালনের একটা জিও ব্যাগে আছে। এই যে ব্যানানা ম্যাঙ্গো, এটা হচ্ছে কাটিমন। আর এই যে এই পাশে হচ্ছে দুইটা আম্রপালি আম গাছ। আর এই যে দূরে দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের আম, এটা হচ্ছে এই দেখেন না, আলহামদুলিল্লাহ, আমের যে সাইজ কি বলবো, এটা আমার মনে হয় 1 কেজি কাছাকাছি হয়ে গেছে। এটা হচ্ছে কিং অফ চাকাপাত। তবে আমটা এখনো কেন যে পাকতেছে না, তো এই জন্য আমি ভাবতেছি আমটা ছিঁড়ে ফেলবো এবং বাসায় কয়েকদিন রেখে দিলে আমার মনে হইতেছে পেকে যাবে, এবং তখন আমি আপনাদেরকে জানাবো যে 2025 সালে এসে এই আমটা খেতে কেমন হইলো। এই গাছে মাত্র 4টা আম আছে। তো এখন আসেন আমরা একটু সেই আমগুলো কেটে খেয়ে দেখি। বাংলাদেশি দিয়ে শুরু করি নাকি দেশি আম দিয়ে শুরু করি? তো আগে আমরা চাকু টাকু সব নিয়ে আসছি। আর একটু কাছ থেকে যদি দেখাই আমটা, তো আমরা এখন এই যে দেখতে পাচ্ছেন আম্রপালি আম, এটা কেটে খেয়ে দেখব। বিসমিল্লাহির রহমানির রহিম। কত সুন্দর যে একটা কালার, দেখেন কত সুন্দর ঘ্রাণ আসছে না?
হুম।
আসলে আমার কাছে কেন যেন এক সময় মনে হয় যে বাংলাদেশের যে আম্রপালি আম, এটা কিন্তু আমের একটা সেরা একটা টেস্টের আম।
সামনে
এই দেখেন ভিতরে কালারটা দেখতেছি,
টকটকে লাল।
এই যে কালারটা যদি আমরা দেখাই, কত সুন্দর চমৎকার কালারের আম। এটা হচ্ছে আম্রপালি আম।
আমরা
তো আমরা একটু খেয়ে দেখি।
খেলছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
অসাধারণ মিষ্টি, মিষ্টি এবং স্বাদ, আঁশ নাই বললেই চলে, খুবই ভালো।
কেমন মিষ্টি না বা? মানে এই আমটা বাইরের কালারটাও যেমন চমৎকার, খুবই সুন্দর একটা ঘ্রাণ, মিষ্টি মিষ্টি একটা ঘ্রাণ, এবং কোনো আঁশ নাই, তাই না?
হুম।
এবং খুবই মিষ্টি। তো এখন আমরা আম্রপালি খাওয়া হইলো, এরপরে আরো দুইটা কিন্তু আছে, দেখা যাক যে কোনটাকে এখন যে আমরা বিজয়ী করব, দেখা যাক। এখন আমরা কাটিমন আমটা একটু টেস্ট করে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। কাটিমন আমটা কিন্তু এটার মতো অতটা কালার নাই, দেখেন আমি দেখাইতেছি। আম্রপালি যেমন লাল টকটকে, এটার কালারটা আমি আপনাদেরকে দেখাই, তাইলে বুঝতে সুবিধা হবে।
সাদা,
এই
লাল, হলদে লাল।
আমার ডান হাতে হচ্ছে আম্রপালি আম আর বাম হাতে হচ্ছে কাটিমন আম। এটা হচ্ছে লাল আর এটা হচ্ছে হলুদ কালার। দুইটা ঘ্রাণের মধ্যেও পার্থক্য আছে এবং সাইজের মধ্যেও কিন্তু পার্থক্য আছে। তো এখন আমরা কাটিমনটা একটু খেয়ে দেখি, কাটিমন আমটা খেতে কেমন হলো।
বছরে দুবার।
এই আমটা কিন্তু বছরে দুইবার বা তিনবারও আসে। আপনাদের কিন্তু আমি একটু আগে দেখাইলাম ভিডিওতে যে আমার ছাদ বাগানে কিন্তু আবারও মুকুল আসছে। খেয়ে দেখো আব্বা,
অসাধারণ মিষ্টি, খেতেও খুব ভালো,
আমার কাছে মনে হইতেছে
আঁশ নাই।
আগের আমের থেকে কিন্তু এটার মিষ্টতা বেশি, তাই না?
হুম
এটার কড়া মিষ্টি স্বাদটা একটু বেশি, তবে আগেরটার ঘ্রাণটা সুন্দর বেশি।
হুম।
তবে এটা মানে খোসা সহ খাওয়া যাবে এরকম একটা ব্যাপার।
তো মিষ্টতার দিক দিয়ে কিন্তু এখন মানে আম্রপালির থেকে কাটিমনটা বেশি, তবে কালার সুন্দর, কিন্তু আম্রপালি মনে হলো লাল অনেক।
আম্রপালি বেশি সুন্দর,
এখন আমাদের মেইন আকর্ষণ এবং আজকের শেষ যে আমটা আমরা রিভিউ করব সেটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। দেখতে কিন্তু কলার মতোই এবং এই জন্য এটার নামও কিন্তু ব্যানানা ম্যাঙ্গো। তো আমরা এটা যেহেতু একটা আমই আছে, বাসা সবাই মিলে খেতে হবে, অল্প একটু কেটে দেখবো আর কি কি অবস্থা। তো যে কোনো এক পাশ থেকে কাটি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন যে কতটা পাতলা আঠি আর এবং রস কিন্তু পড়তেছে। এই যে আমটা দেখেন একেবারে পাতলা আঠি, কারণ যদি এতটুকু আমি চিন্তা করি, দেখেন এইটুকু যদি আমি এইখান থেকে এতটুকু কাটছি, এইখান থেকে যদি এতটুকু কাটি, তাহলে একেবারে পাতলা হবে এই আঠিটা, মানে খুবই পাতলা।
আটি নাই বললেই চলে, খুবই ছোট।
তবে এইটার আমের বাইরে ঘ্রাণটা কেমন জানি আমার কাছে খুব একটা বাইরে ঘ্রাণটা সুন্দর লাগে না, তাই না? কিন্তু ভিতরের ঘ্রাণটা মোটামুটি খারাপ না, কালারটা অনেকটা কাটিমনের মতোই।
হ্যাঁ,
আমরা একটু খেয়ে দেখি যে এটার মিষ্টতা কেমন হইলো। আব্বা একটু খেয়ে দেখো, আমি একটু দেখি। এটা সাথে একটু হালকা একটু টক মিষ্টি আছে না, অল্প একটু, মানে এটা এমন টক না যে খাওয়া যাবে না, এটাও মিষ্ট, মানে যথেষ্ট মিষ্টি, কিন্তু হালকা একটু টকের মতো মিষ্টি, মানে এটা আবার খেতে গরমের মধ্যে খেতে অনেক ভালো লাগে।
কলার মতো স্বাদ, কলা যেরকম খেতে খুবই স্বাদ, এটাও যথেষ্ট স্বাদের আম। আর শোভাবর্তন আম,
আলহামদুলিল্লাহ, দেখতে অনেক সুন্দর কিন্তু। এই দেখেন আমরা
বাগানের একটা শোভা আর কি।
একে একে কিন্তু তিনটা আমি কাটলাম। এটা হচ্ছে আম্রপালি আম, এটা হচ্ছে কাটিমন, আর এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। তো আব্বার কাছে কি মনে হলো তিনটা আম খেয়ে? আমার তোমার কাছে কোনটা মানে ফার্স্ট সেকেন্ড থার্ড কোনটা বলবা তুমি তোমার মতে?
আম্রপালি সবচেয়ে ভালো লাগলো, আর কাটিমনও যথেষ্ট ভালো। আর এই যে ব্যানানা ম্যাঙ্গো যেটা, এটা আপনার ওই আটিটা খুবই পাতলা, এটা যথেষ্ট রসালো এবং মানে যেটা খাওয়ার অংশটা, এই অংশটা হলো বেশি, আটি শ্বাসটা বেশি, আর আটিটা হলো গিয়ে খুবই।
সেক্ষেত্রে হ্যাঁ, মানে আমের শ্বাসটা বেশি আর কি। সেক্ষেত্রে ফার্স্ট সেকেন্ড থার্ড কোনটা তোমার মতে কোনটা?
যেহেতু যদিও কাটিমন ওটা আম্রপালির মতো এত স্বাদ না, কিন্তু এটার বৈশিষ্ট্য হলো বছরে 2 থেকে 3 বার ধরে, এজন্য এটাকে আমরা ভালো বলতে পারি। এটা যথেষ্ট ভালো, তবে খাইতে দুইটাই ভালো, খারাপ না। তবে আম্রপালিটা একটু লাল টকটকে, হ্যাঁ, হাড্ডাহাড্ডি লড়াই।
মানে এই দুইটার মধ্যে হলো হাড্ডাহাড্ডি লড়াই, অর্থাৎ আম্রপালি এবং কাটিমন দুইটারে প্রায় 19-20 বলা যায়। সেক্ষেত্রে আমার কাছেও মনে হয় যেহেতু এটা বছরে দুইবার ধরে, এটা একবার ধরে, এই জন্য কাটিমন আমকে আমরা বিজয়ী ঘোষণা করতে পারি। যে আমাদের টেস্টে সবচেয়ে মনে হয়েছে যে টেস্ট এবং অন্যান্য সব দিকে গুণাগুণ বিচার করলে যে কাটিমন আমটা বেস্ট। আর যদি শুধু মিষ্টতার ব্যাপারে হিসাব করি, সেক্ষেত্রেও আসলে কাটিমনই মিষ্টি বেশি, মানে ওই দিক থেকেও বেশি।
তাহলে আম্রপালি।
আসলে কালারের সৌন্দর্য ক্ষেত্রে হলো এটা সুন্দর। তো আমরা আমাদের মতে আজকে আমাদের রিভিউর মতে হচ্ছে কাটিমন হচ্ছে ফার্স্ট, সেকেন্ড হচ্ছে বাংলাদেশের আম্রপালি, থার্ড হচ্ছে থাইল্যান্ডের এই যে ব্যানানা ম্যাঙ্গো। তো আপনারা যারা এই আমগুলো খাইছেন, আপনাদের অবশ্যই মানে আপনাদের কার কি মতামত সেটা কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করার জন্য অনুরোধ জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।